আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম Kaporbd থেকে। দেখিয়ে দেবো একদম ব্র্যান্ড নিউ একটা কালেকশন, 2025 সালের আপডেট লেটেস্ট ডিজাইনের কালেকশনগুলো, ঈদের কালেকশনগুলো চলে আসছে। সো আপনারা এই ড্রেসগুলো দেখে দেখে নিয়ে নেবেন। চারটা কালার আছে, আজকে আমরা এই ডিজাইনটা দেখিয়ে দেবো। একটা পাকিস্তানি ক্যাটালগের ডিজাইনের ভার্সন কপি। হ্যাঁ, এই ড্রেসটা কিন্তু একদমই মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে আমাদের কাছে আপনারা পাবেন। যারা নেবেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর অবশ্যই যারা ভিডিওটা দেখছেন আর আমাদের এই Kaporbd ভিডিওগুলো আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই একটু কমেন্টস করে জানাই দিবেন। এই যে খুব সুন্দর একটা কালেকশন, সুন্দর একটা কালার দেখেন, একদম একটা মপ পিঙ্ক কালার বা নোট পিঙ্ক কালার যেটাই বলেন, খুব সুন্দর কালারটা। এটা টপ টু বটম অনেক সুন্দর করে কাজ করা আছে। এটার মধ্যে আবার স্টোনের ওয়ার্ক করা আছে। এবার ঈদের সব এক্সক্লুসিভ ড্রেস কিন্তু অলরেডি আসা শুরু হয়ে গেছে। এই যে খুব সুন্দর করে নেক পোর্শন দেখেন স্টোন করা আছে, এখানে বোল্ড স্টোন করা আছে, রিয়েল মিরর দিয়ে কাজটা করা আছে, ম্যাচিং সুতা প্লাস হচ্ছে আপনার সিকোয়েন্স করা আছে, গোল্ডেন জরি সিকোয়েন্স প্লাস এই যে ছোটো ছোটো করে স্টোনগুলো কিন্তু বসানো আছে ফুললি ফুল জামাতে। অনেক সুন্দর একটা ড্রেসের টপ টু বটম এক্সক্লুসিভ কাজ করা আছে। নিচে আবার চমৎকার হালকা কাটওয়ার্ক করা আছে। আর স্লিভসের পোর্শন দেখিয়ে দিব, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে একটা স্লিভসের ওয়ার্ক থাকবে। এই যে এটা হচ্ছে স্লিভসের ওয়ার্কটা, খুবই সুন্দর। ব্যাক পোর্শনটা প্লেন থাকবে, বাকি পার্ট দেখিয়ে দিব। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস পাচ্ছেন এই ড্রেসগুলো। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট, এটা হচ্ছে ইনার এবং প্যান্ট ম্যাচিং পাচ্ছেন সিল্কি শ্যান্টেন। এই যে এটা ইনারটা অ্যাটাচ করলে কিন্তু কালারটা অনেক সুন্দর পারফেক্ট আসবে। এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, খুব সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, যে অল ওভার ওড়নায় কিন্তু কাজ করা আছে, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে। ওড়নার দুই পাশে চমৎকার কাটওয়ার্ক করা আছে, একদম নিখুঁত ফিনিশিং এর কাজ হবে, সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি করা আছে ফুললি ফুল ওড়নাতে। ওড়নাটা বড় হবে, চওড়া হবে। বাকি কালারগুলো দেখিয়ে দিব। প্রত্যেকেই ভিডিওটা একটু শেয়ার করে দিবেন যাতে সুন্দর কালেকশনগুলো হারায় না যায়, পরবর্তীতে দেখে দেখে যাতে নিতে পারেন। আর চাইলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, তাহলে কিন্তু আপনারা নতুন নতুন ড্রেসের আপডেট ভিডিওগুলো পেয়ে যাবেন। আর আমাদের যারা পেজে দেখছেন Kaporbd পেজে, অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন, তাহলে কিন্তু আপনারা পেজটা ফলো দিয়ে রাখলে কি হচ্ছে, আপনারা নতুন নতুন আপডেটের ভিডিওগুলো পেয়ে যাবেন পেজের মতো। এইটা হচ্ছে খুব সুন্দর আরেকটা কালার, দেখেন কি সুন্দর এক্সক্লুসিভ একটা ড্রেস, অল ওভার কিন্তু কাজ করা আছে ফুললি ফুল ড্রেসে, খুব সুন্দর করে গর্জিয়াস কাজ হবে টপ টু বটম, একদম সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে ফুল জামাতে। Same dress just colour change, বাকি পার্ট দেখিয়ে দিব। এই যে এটা হচ্ছে স্লিভসের পোর্শন, জামার সাথে ম্যাচ করে কাজ হবে, হোয়াইট গোল্ড শিফনের মধ্যে আছে। এত সুন্দর সুন্দর কালেকশনগুলো অবশ্যই লাইক না দিয়ে যাবেন না ভিডিওটাতে। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট একসাথে দেওয়া আছে, ম্যাচিং সিল্কি শ্যান্টেন। আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, অল ওভার ওড়নায় কিন্তু কাজ হবে, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা কাজ হবে অল ওভার ওড়নাতে। দুই পাশে সুন্দর কাট ওয়ার্ক করা আছে, জরি সিকোয়েন্স করা আছে, প্লাস এমব্রয়ডারি করা আছে। এই ড্রেসগুলো কিন্তু মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে আপনারা পাবেন। আর এখন যারা কিনবেন, এখন কিন্তু আপনারা মিনিমাম 500 থেকে 600 টাকা কম পাচ্ছেন প্রত্যেকটা ড্রেস। বাট ঈদ যখন কাছাকাছি চলে আসবে, আপনার রমজান কাছাকাছি আগে আসবে, তখন কিন্তু এই ড্রেসগুলোর প্রাইস অটোমেটিকলি 500-600 টাকা বেশিতে কিনতে হবে। আপনারা মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে পাবেন, শোরুমের থেকে কম প্রাইসে ইনশাল্লাহ আমাদের সব Kaporbd-তে পেয়ে যাবেন। আপনারা অনলাইনে অর্ডার করতে অবশ্যই ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। খুব সুন্দর একটা কালার, একটু ডিপ কালার, এটা হচ্ছে সি গ্রিন কালারটা, সেম ড্রেস। ড্রেসের কাজ দেখেন কি পরিমাণ কাজ করা আছে, রিয়েল মিরর দিয়ে কাজ করা আছে, স্টোন করা আছে, ফুললি ফুল নেক পোর্শনে হেভি একটা গর্জিয়াস ওয়ার্ক করা আছে, বাকিটা কিন্তু সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি করা আছে। প্রাইস থাকবে কত? এই ড্রেস 2650 টাকার ড্রেস, আমরা দিচ্ছি মাত্র 2290 টাকা। পছন্দ হলে স্ক্রিনশট নিতে হবে, নিয়ে দ্রুত আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করে ফেলতে হবে। এটা হচ্ছে আপনি ইনার এবং প্যান্ট ম্যাচিং পাচ্ছেন, খুব সুন্দর একটা সিল্কি শ্যান্থন কাপড়। ইনারটা অ্যাটাচ করলে কিন্তু কালারটা অনেক সুন্দর পারফেক্ট আসে। এটা হচ্ছে আপনার দোপাট্টাটা, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, বড় দোপাট্টা, ম্যাচিং দোপাট্টা। দোপাট্টার দুই পাশে কিন্তু সুন্দর কাটওয়ার্ক করা আছে। প্রাইস দিয়ে দিব মাত্র মাত্র 2290 টাকা দিয়ে। চাইলে আপনারা আমাদের শোরুমে এসে পারচেস করতে পারেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number হচ্ছে 80 and 81। সরাসরি শোরুমে এসে পারচেস করে নিতে পারেন। আর শোরুমে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে আমাদের ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করুন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে কিন্তু এই ড্রেসগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন। খুব সুন্দর একটা কালার, একদম পেস্ট কালার, খুব সুন্দর। কাপড়গুলো হবে একদম হোয়াইট গোল্ড শিফনের মধ্যে, লাইট ওয়েট কাপড় হবে, নিচে সুন্দর করে কাটওয়ার্ক করা আছে, অল ওভার গর্জিয়াস কাজ করা আছে। একদম সুপার হিট ডিজাইনের এবার 2025-এর ঈদ কালেকশন চলে আসছে। বাকি পার্টগুলো দেখাই দিব, ঠিক আছে? যার যেটা পছন্দ হবে দ্রুত অর্ডার করে ফেলতে হবে। একদমই মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে পাচ্ছেন Kaporbd-তে। এটা হচ্ছে আপনি ইনার এবং প্যান্ট, আর এটা হচ্ছে ওড়নাটা। অবশ্যই সবাই একটা করে কমেন্টস করে জানিয়ে দিবেন কোথা থেকে কারা দেখছেন ভিডিওগুলো। এটা হচ্ছে আপনার দোপাট্টাটা, সুন্দর সেম ম্যাচিং সেম ফেব্রিক্সের একটা দোপাট্টা পাচ্ছেন, অনেক সুন্দর। প্রাইস থাকছে মাত্র মাত্র 2290 টাকা দিয়ে সুন্দর ড্রেসটা পাচ্ছেন। সো যার যেটা লাগবে দ্রুত অর্ডার করে ফেলেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ভিডিও স্ক্রিনের নাম্বারটা ইমো হবে হোয়াটসঅ্যাপ আছে। আর যারা শোরুমে আসবেন চলে আসবেন Kaporbd-তে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number হচ্ছে 80 আর 81।